যৌন শক্তি বাড়বে মাত্র 9 টাকা। যারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন তারা বুঝতে পারবেন। আজকে এই ভিডিওটিতে আমি এমন একটি ঔষধের কথা বলবো যা সেবনে আপনার যৌন চাহিদা বাড়বে এবং দাম অনেক কম।
আমি বিশ্বাস করি না।
এই ভিডিওটি দেখলে আপনি স্বল্প মূল্যে যৌন চাহিদা বাড়াতে পারবেন। আমাদের মধ্যে অনেকের এই সমস্যাটি আছে, যা আবার অনেকে এনজয় করার জন্য চুপি চুপি এই ধরনের ওষুধটি খুঁজছেন। আপনার পার্সোনাল সময় বাড়াতে আপনি প্রতিদিনের মুহূর্ত উপভোগের আধা ঘন্টা আগে এই ওষুধটি সেবন করুন। এই ওষুধ আমাদের শরীরে যাবার পর তাৎক্ষণিক কাজ শুরু করে। কারো কারো ক্ষেত্রে 10 মিনিট, আবার কারো কারো ক্ষেত্রে 20 মিনিটের মধ্যে কাজ শুরু করে। এক এক শরীরে এক এক ধরনের কাজ করে। তাই বন্ধুরা, আপনার পার্সোনাল সময় বাড়াতে এই ওষুধটি সেবন করে দেখুন, দেখবেন ভালো ফল পাবেন। তবে একটি কথা, সব ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তাই কন্টিনিউ সেবন করবেন না, আপনার প্রয়োজন মতো সেবন করবেন। আপনি যদি চান তাহলে এই বিষয়ে আমি ডিটেলস একটি ভিডিও বানাবো, সো কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।